আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি তৈরি করে দেখাচ্ছি বাঙালির খুবই পছন্দের একটা আইটেম মুগ ডাল দিয়ে মাছের মাথার মুড়িঘণ্ট। তো প্রথমে আমি এখানে এক কাপ পরিমাণ মুগ ডাল নিয়ে নিলাম আর সাথে নিয়ে নিলাম দুটো তেজপাতা। এইবার এই ডালটাকে আমি খুবই হালকা আঁচে ভেজে নিব। এখানে দুটো তেজপাতা দেওয়ার কারণ হচ্ছে তেজপাতাটার কারণে ডালের ফ্লেভারটা আরও সুন্দর হবে। তেজপাতার সুন্দর ফ্রেগনেন্সটা ডালের ভিতরে ঢুকে যাবে। এতে করে ডালটা ভাজার পরে আরও সুন্দর একটা সেন্ট বেরোবে। এই পর্যায়ে চুলার আঁচটা আমি একদম লোতে রাখবো, নয়তো ডালগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনি চাইলে না ভেজে সরাসরিও রান্না করতে পারেন, তবে সেক্ষেত্রে ভেজে রান্না করলে স্বাদটা একটু বেশি ভালো হয়। ডালটা ভাজার এক পর্যায়ে যখন দেখব ডাল থেকে সুন্দর একটা ফ্রেগনেন্স ছাড়ানো শুরু করেছে, সেই মুহূর্তে ডালটা উঠিয়ে নিব। এইবার খুব ভালোভাবে একবার ডালটাকে ধুয়ে নিব। ভাজা মুগ ডাল বেশি ধোয়া যাবে না বা পানিতে ভিজিয়ে রাখা যাবে না, এতে করে মুগ ডালের ভিতরে সেন্টটা সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। তাই একবার খুব ভালোভাবে ধুয়েই পানি ঝরিয়ে রাখতে হবে। এইবার একটা প্যান নিয়ে তাতে ওয়ান থার্ড কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে এলে তাতে দিয়ে দিব তিনটা তেজপাতা, চার টুকরো দারচিনি আর চার পাঁচটা এলাচ। এইবার খুব ভালোভাবে তেলের মধ্যে এটাকে ফ্রাই করে নিব। যখন খুব সুন্দর অ্যারোমা ছাড়া শুরু করবে সেই পর্যায়ে আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ আদা কুচি দিয়ে দিব। আদা কুচিটা খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। আর গোল্ডেন ব্রাউন কালার হয়ে এলে এতে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করার কোনো দরকার নেই। পেঁয়াজটা যখন খুব নরম হয়ে আসবে ঠিক তখনই এর মধ্যে আমি বাকি মশলাগুলো অ্যাড করব। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিব আর রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে থেকে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলা কষে কাঁচা গন্ধগুলো যাওয়ার পরে এখানে আমি বাকি মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। প্রথমে এখানে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ টমেটো কুচি, দুই টেবিল চামচ পরিমাণ জিরা ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। আরও দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী কাঁচামরিচ আর গুঁড়ো মরিচটা ব্যবহার করতে পারেন। এইবার মশলাটাকে সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে থেকে মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। পাঁচ ছয় মিনিট কষানোর পর যখন মশলাগুলো থেকে ঠিক এইভাবে তেল ছেড়ে আসবে তখন বুঝতে হবে মশলাগুলো পারফেক্টভাবে কষানো হয়ে গেছে।
এখন এই পর্যায়ে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দিব। আমি এখানে একটা কাতলা মাছের মাথা নিয়েছি আর মাথাটাকে আমি ছোট ছোট টুকরা করে নিয়েছি। মাথাটা গোটা বা দুই ভাগে ভাগ করে নেওয়া যাবে না, নয়তো ভিতরে মশলা ঢুকবে না আর মুড়িঘণ্টের স্বাদটাও তেমন ভালো আসবে না। সেজন্য চেষ্টা করবেন মাথার কাঁটাগুলো একটু ছোট ছোট করে কাটার জন্য। এইবার খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব। এইবার ঢাকনা দিয়ে ঢেকে মাছের মাথাটাকে পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নিব। এই পর্যায়ে আমি এখানে কোনো রকম পানি ব্যবহার করব না, পানি ছাড়াই আমি মাছের মাথাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। পাঁচ সাত মিনিট কষানো হয়ে গেলে এই পর্যায়ে আমি আগে থেকে ভেজে ধুয়ে রাখা মুগ ডালগুলো এর সাথে দিয়ে দিব। তারপর আবারও ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে আমি চুলার হিটটাকে লো টু মিডিয়ামে রেখে একটু একটু করে পানি দিব আর মাছের মাথা আর মুগ ডালটাকে সময় নিয়ে কষিয়ে নিব। এই পর্যায়ে খুব বেশি তাড়াহুড়ো করে নাড়া যাবে না, নয়তো মাছের মাথাগুলো ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, কারণ ততক্ষণে মাছের মাথাটা একেবারে সিদ্ধ হয়ে গেছে। তাই যতটা সম্ভব আলতো হাতেই নাড়াচাড়া করতে হবে। দশ মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যখন এইভাবে তেল ছেড়ে আসবে সেই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি চার কাপ পরিমাণ পানি। এখানে আমি পানিটা গরম পানি ব্যবহার করেছি। ঠান্ডা পানি ব্যবহার করলে এখানে স্বাদের একটু ভিন্নতা আসতে পারে, তবে গরম পানি ব্যবহার করাই ভালো। চেষ্টা করবেন এখানে গরম পানিটাই ব্যবহার করতে। এইবার আলতো হাতে একবার ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পনেরো মিনিটের জন্য। এই পর্যায়ে আমি চুলার হিটটা মিডিয়াম টু হাইতে রাখবো। এই তো পনেরো মিনিট পর আমার রান্নাটা অনেকটাই শেষ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে দুইটা টমেটো কেটে স্লাইস করে দিয়ে দিলাম। আরও দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ গরম মশলা। এখানে আপনারা গরম মশলার পরিবর্তে চাইলে ভাজা জিরার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, তাই আমি দিলাম না। তারপর আরেকটু ভালো ফ্লেভারের জন্য এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। ঘিটা সম্পূর্ণ অপশনাল, অ্যাভেলেবেল না থাকলে এটা না দিলেও চলবে। যদি বাসায় অ্যাভেলেবেল থাকে তাহলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এর স্বাদ আরও ভালো আসবে। এইবার সবশেষে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। তারপর আলতো হাতে একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও পাঁচ মিনিটের জন্য। আর ততক্ষণে গরম মশলা, ঘি আর ধনেপাতার ফ্লেভারটা খুব ভালোভাবে মাছের মাথা আর মুগ ডালের ভিতরে ঢুকে যাবে। এই তো পাঁচ মিনিট পর রান্নাটা আমার একদম কমপ্লিট। এইবার নামিয়ে সার্ভ করে নিচ্ছি। দেখুন রান্নাটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। এভাবে অবশ্যই একবার বাসায় বানানোর ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পেতে। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।